আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়িঘন্ট রেসিপি। আমি বাসায় সবসময় যেভাবে খুব দ্রুত রান্না করে খাই ঠিক সেভাবেই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি প্রায় দেড় কাপের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে চুলার হিট লোতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আমি ভেজে নিব। আর ভাজার সময় আপনাকে অনবরত নাড়তেই থাকতে হবে। যদি আপনি নাড়াচাড়া বন্ধ রাখেন তাহলে কিন্তু ডালগুলো কোনো পাশে পুড়ে যাবে। যখন ডালগুলো হালকা লাল কালার হয়ে আসবে তখন আমি ভাজা বন্ধ করে দিব। আর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখন প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, চার পাঁচ টুকরো দারচিনি, চার পাঁচটি এলাচ, পাঁচটি লং। এভাবে রান্না করে দিলে আমার মেয়ে তো মাশাআল্লাহ খুবই পছন্দ করে। আর সে তো ভাত দিয়ে না খেয়ে শুধু পিরিচে চামচ দিয়ে নাস্তার মতো করে খেতে শুরু করে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে ভেজে নিব, মানে হালকা লালের থেকে কিছুটা বেশি ভেজে নিব। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে দেওয়ার সুবিধার্থে এক চামচে দুই চামচ পরিমাণ করে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ, মরিচ, জিরার গুঁড়া। মুড়িঘন্ট রান্না আসলে মশলা এবং ঝাল দুটোই অনেক বেশি লাগে, তাহলে কিন্তু মুড়িঘন্টটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন এই মশলাগুলোকে আমি একটু একটু করে পানি দিয়ে দুই থেকে তিনবার কষিয়ে নিব। মশলাগুলোকে যত ভালোভাবে কষিয়ে নেবেন মুড়িঘণ্টের স্বাদটা কিন্তু আরও তত ভালো হবে। মশলাগুলো কষাতে কষাতে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব দুটো রুই মাছের মাথা। মাথা দুটোকে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কষানোর মাঝে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাতে মাথা দুটো একটু সিদ্ধ হয়ে আসবে। মাছ কষিয়ে নেওয়ার পর এখন এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে যে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটি, সেটি পানি ঝরিয়ে দিয়ে দিব। মুগ ডাল দিয়ে এই মুড়ি ঘন্ট রান্না করতে শুধু যে রুই মাছ দিয়ে করা যায় তা কিন্তু না, আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই বড় মাছ দিয়েই মুড়ি ঘন্টটি করতে। এখন এই মাছ এবং ডাল একটু একটু করে পানি দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিব। আর এই কষানোর মাঝে নাড়তে নাড়তে আমি মাছের মাথা দুটোকে একদম ঝুরঝুরে করে ফেলবো।
আমি কিন্তু এই মুড়িঘন্ট একবার মুগ ডালের বদলে মাসকালাইয়ের ডাল দিয়ে করে খেয়েছিলাম। আমার কাছে খেতে কিন্তু খুবই মজা লেগেছিল। যদি আপনারা চান তাহলে আমি আপনাদের সাথে পরবর্তীতে সেটিও শেয়ার করব। কষানো শেষে এখন আমি ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি পাঁচ কাপ পানি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ডালের পরিমাণে পানিটা দিয়ে দিবেন। ডাল সিদ্ধ হওয়ার পর দিয়ে দেব কয়েকটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে প্রায় দুই মিনিটের মতো ঢেকে দিব। আর ঢাকনা উঠিয়ে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আর কিছুটা রেখে দেব পরিবেশনের জন্য। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে আবারও দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট পর এখন ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, আর একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। আপনারা এখানে ভাজা জিরার গুঁড়ার সাথে ধনেপাতা কুচিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা আরও অনেক বেশি হবে। আমার মেয়ে কোনো কিছুতে ধনেপাতা দিলেও একদমই খেতে চায় না, আর ও যেহেতু এই মুড়ি ঘন্ট খেতে খুব পছন্দ করে এজন্য আমি এখানে ধনেপাতা দেইনি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।